ওই সময় প্রশাসনকে ব্যবহার করে আমাদেরকে একেবারে সরাসরি হুমকি দিয়ে, আমার মাকে উনি বলেছিলেন ছেলে নিবে না জমি নিবে, তা আমার মা স্বাভাবিক অর্থে একেবারে সরাসরি হত্যার হুমকি, এবং আমাকে এর পরবর্তীতে পুলিশ প্রশাসন আমাকে গুমও করেছিল। উনি আমাদের তিন নম্বর পার্টনার ছিলেন, উনি শরীফুল মোস্তাফা মনির, উনি ex major Bangladesh diesel plant. তিনি অতি ধুরন্ধ একজন মানুষ। তিনি সামান্য একটা চাকরি থেকে এরকম ফ্যাক্টরি দুই তিনটা করেছে, কোটি কোটি টাকার বিজনেস করছে। ধুরন্ধ না হলে পারে এতটুকু করা তার পক্ষে সম্ভব ছিল না। আমরা তার সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং আমরা দুদক বরাবরও তার ব্যাপারে আমরা দুদকে একটা মামলা হয়েছে অলরেডি, আমরাও নিজেরাও আমাদের পক্ষ থেকে দুদকে আর একটা মামলা করবো ইনশাআল্লাহ। আজকে ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমরা আমাদের স্বস্তিকর পরিবেশে ফিরে আসার পরেই বিগত চোদ্দ বছর ধরে আমরা যে পেরেশানিতে আছি তারই একটা অংশ হিসাবে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসায় আমাদের দুর্বলতাকে কাজে লাগিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে আমাদেরই আর এক পার্টনার, আমরা তিন পার্টনার মিলে এস দুইশো নম্বর প্লট দুই হাজার দশ সালে এটা আমরা হাড্ডি ফ্যাক্টরি নামে পরিচিত ছিল, আমরা সেটা একেবারে বৈধভাবে বিসিকের মাধ্যম দিয়ে আমরা কিনেছিলাম, যেটা পরবর্তী সময়ে আমাদের তিন নম্বর পার্টনার শরীফুল মোস্তফা মনির তার অবৈধভাবে তার শক্তিকে প্রয়োগ করে সে আমাদের দুর্বলতাকে নিয়ে সেই জায়গাটা অনৈতিকভাবে আমরা না থাকার কারণে ব্যবহার শুরু করে
নর্থ বেঙ্গল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে যোগাযোগ ও সাংবাদিকতা অধ্যয়ন বিভাগে অনার্স ও মাস্টার্স প্রোগ্রামে ভর্তি চলছে। যোগাযোগ শূন্য এক সাত দুই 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 আট শূন্য আট সাত পাঁচ।
এবং একটা সময় এটাকে নিজেদের বলে দাবি করে। আমরা বিসিকে আসার পরে সিস্টেমেটিকলি, আপনার তো অনেকেরই মনে কোশ্চিন যে পাঁচ তারিখের পরবর্তী আজকে এতদিন পরে কেন, আমরা আইনকে শ্রদ্ধা করে বিসিকের মাধ্যমে স্টেপ বাই স্টেপ আগিয়ে একেবারে চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে শুরু করে এখানকার ডিজিএম থেকে শুরু করে স্টেট অফিসারের কাছে এবং তার সাথে বারংবার বসার পরে এরপরে আমাদেরকে আলহামদুলিল্লাহ আমাদের একেবারে আমার প্রথম ব্যবসা আমাদের রাসেল ভাই আমাদের দ্বিতীয় পার্টনার, আল্লাহ আমাদেরকে আজকে মুখ তুলে তাকিয়েছেন। আমরা সকল বিষয়ে কাগজপত্র ওকে করে আমাদেরকে বিসিক একেবারে আজকে ঘোষণা দিয়ে বলছে যে আপনাদের জায়গা আপনাদেরই আছে, আপনারা শুধু বুঝে নিয়ে তিন ভাগগুলো আপনাদের যে পার্টনার অনুযায়ী এই ডিভাইডেশনগুলো করে নেন। তা আমরা সেই অনুযায়ী আসছি। আমরা আশঙ্কায় আছি যে আমাদের ওপরে প্রত্যক্ষ পরোক্ষভাবে একটু হুমকি ধুমকি এবং প্রাণনাশেরও হুমকি একটু বিভিন্নভাবে চলছে, কারণ উনি প্রশাসনিক একটা দায়িত্বে ছিলেন, যদিও ওখানে থেকে তিনি লাঞ্ছিত হয়ে বের হয়েছেন, তাকে সাসপেন্ডের মতো তার পেনশন এখনও আটকে রেখেছে। তা আমাদের ভয় হলো যে দুই হাজার এগারো সালে আমাকে যেভাবে প্রশাসন দিয়ে গুম করিয়েছিলেন, আবারও হয়তো সেরকম হতে পারে। আমি আশঙ্কায় থেকেই আমাদের আর্মিতে এক কপি, বোয়ালিয়া থানা ভারপ্রাপ্ত ওসি তার বরাবর জিডি করে আসছি এবং আমি আমার জায়গা আসতে পেরেছি এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। ন্যায়ের সাথে আপনারা আছেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের ন্যায্যতা আমরা যেন ধরে রাখতে পারি।
তার নাম পরিচয়টা।
উনি আমাদের তিন নম্বর পার্টনার ছিলেন, উনি শরীফুল মোস্তাফা মনির, উনি ex major Bangladesh diesel plant. So উনার ব্যাপারে আমাদের খুব রেসপেক্ট ছিল, কিন্তু আসলে উনি তার চেহারার আড়ালে ওই সময় প্রশাসনকে ব্যবহার করে আমাদেরকে একেবারে সরাসরি হুমকি দিয়ে, আমার মাকে উনি বলেছিলেন ছেলে নিবে না জমি নিবে। তা আমার মা স্বাভাবিক অর্থে একেবারে সরাসরি হত্যার হুমকি, এবং আমাকে এর পরবর্তীতে পুলিশ প্রশাসন আমাকে গুমও করেছিল, সেটা পেপার পত্রিকায় হয়েছিল। তার সম্পৃক্ততা কতটুকু আছে সেটা আমি জানি না, কিন্তু তিনি অতি ধুরন্ধ একজন মানুষ। তিনি সামান্য একটা চাকরি থেকে এরকম ফ্যাক্টরি দুই তিনটা করেছে, কোটি কোটি টাকার বিজনেস করছে। ধুরন্ধ না হলে পারে এতটুকু করা তার পক্ষে সম্ভব ছিল না। আমরা তার সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং আমরা দুদক বরাবরও তার ব্যাপারে আমরা দুদকে একটা মামলা হয়েছে অলরেডি, আমরাও নিজেরাও আমাদের পক্ষ থেকে দুদকে আর একটা মামলা করবো ইনশাআল্লাহ।
মামলা হয়েছে অলরেডি, হয়েছে। আসসালামু আলাইকুম, আমার নাম রাসেল, আমার বাসা জয়পুরহাটে। ব্যবসা সুবাদে শাকিল ভাইয়ের সঙ্গে পরিচয় হয় এবং মেজর মুনিরের সঙ্গে পরিচয় হয়। তিনি এখন অবসরপ্রাপ্ত একজন মেজর। আমরা তাকে বিশ্বাস করছিলাম এবং আমাদের ব্যবসাটা সম্প্রসারণ করার উদ্দেশ্যে আমরা তাকে আমাদের সঙ্গে নিয়ে নিয়েছিলাম। একটা পর্যায়ে ব্যবসা চলার এক পর্যায়ে উনি আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে জোরপূর্বক এই জায়গাটা উনি আমাদের কাছ থেকে এককভাবে দখল করে এবং আমাদেরকে এখান থেকে বিতাড়িত করে। তো আমরা যখন সরকার, ফ্যাসিস্ট সরকারের যখন পতন হয় তখন আমরা বিসিকে এসে অ্যাপ্লিকেশন করি। বিসিকে আমাদের কাগজপত্রগুলো সব যাচাই বাছাই করে। যাচাই বাছাই করার পরে এরা এদের কাগজপত্রগুলো এরা ওনাদের যে আইন উপদেষ্টা আছে, বিসিকের যে আইন উপদেষ্টা, এই আইন উপদেষ্টাকে কাছ বরাবর এই কাগজপত্রগুলো পাঠানো হয়। আইন উপদেষ্টা তখন তার মতামতটা বিসিককে প্রদান করলে বিসিক আমাদেরকে বলে যে বিসিক আমাদের কাগজপত্র আমাদেরকে দিয়ে দেয় এবং ওনারা বলে যে এই এই কাগজপত্রর যে বিষয়গুলো নেই, এই বিষয়গুলো অনুযায়ী এখন আপনারা এই জায়গার মালিক আসেনি।
জি, আমি মোহাম্মদ মাহফুজ।
আমি এই দিশারি অটোর বর্তমান দায়িত্বে আছি দেখাশোনার জন্য। তো ওনাদের এই বিষয়গুলো আমি আসলে অবগত না মোটেও। আমার চাকরিকালীন সময়ে আমি তাদেরকে পাই নাই, তবে আমি শুনছি ওনারা এক সময় ছিলেন।
আমি এখানে দুই হাজার দশ সালে যখন চাকরিতে জয়েন করি তখন শাকিল ভাইয়ের আন্ডারে জয়েন করেছিলাম। তারপরে কোনো কী কারণে বলতে পারবো না, উনি আলাদা হয়ে গেছে। তারপরে ওনার সাথে মেজর মনিরের সাথে আরও পার্টনার যোগ হয়েছিল খোকন সুলতান তুহিন, ওনাদের সাথে ব্যবসা শুরু হয়েছে। আর আমি এখানে থেকে গেছি, আমি আর অন্য কোথাও যাইনি চাকরির জন্য। আমি কন্ট্রাক্টে কাজ করতাম, এটার মাথাটা আমি মাথায় নিয়ে নিই যে কে চলে গেল কে আসলো। শুধু একটু জানি ভাই আলাদা, শাকিল ভাই আলাদা হয়ে গেল, হয়ে এক ছোট্ট একটা ব্যবসা করলো কিছুদিন করে, কি কারণে উনি পুলিশ প্রশাসনের কারণে বাইরে দীর্ঘ অনেক দিন বাইরে ছিলেন। কিছুদিন আগে উনি আসছে, ওনার সাথে দেখা হয়েছে, দেখা ওনাকে বল ওনার সাথে কথা হলো, উনি বললো যে আমি আবার আমার জায়গা পুনরুদ্ধার করবো, তুই কি ওখানে এখনও আছিস চাকরি? আমি জি ভাই চাকরি ওখানে এখন আমরা করি চাকরি। হ্যাঁ, আমি ওনাকে অনেক দিন অনেক দিন দেখতে দেখতে পাইনি এবং মানুষের মুখে শুনেছি উনি একবার র্যাব ওনাকে রাত্রে ধরতে আসলো অনেকজন মিলে, দিয়ে ভাই কিছু টাকা পয়সা বা কিছু দাবি করছিল ভাইয়ের কাছে, সেটা ভাই দিতে পারেনি, সেটা ভাইকে গুম করা হয়েছিল।
প্রতারণার ফলে।